কারবার কারবার অগিন্নির ভূতের নাম বিয়া গা বাড়া ভাত খাইতি ভাত পাইছ না, ঠিক নি রে? নাচ শিয়ায় গান শিয়ায় মুসলমানের ফুতাই এমনি ফেনাওয়ালা ফহিরো সুবা দিয়ে ধরে বুটবুটি চটন যাইত। অহন করা টেহার মুখ দেখিয়া কুমিল্লা গিয়া বাসা লইছে, চিটাগাং ঢাহা গিয়া বাসা লইছে, ফলা মাইয়ারে কেজি স্কুলে নিয়ে ভর্তি করা, নাচ শিহায় নাচ মুসলমানের ফুতাই। ভাব দেহ ফিটা খাইবে, হ্যাঁ না এমন জায়গা ফিটা দিব দেখাইতেও পারতা না, জায়গার নাম কইলাম না, ফাড়ি উদাম করে সিহন জায়গা দিয়া ফটফাট ফটফাট করে যখন খিসবো হ্যাবলা টের পাইবে ইসলাম কারে কয়। তুমি মুসলমানের সন্তান, আল্লাহ তোমার কয়টা টেহা দিছে, তুমি সেকে শুক্রিয়া না আদায় করবা। শহরে বাসা লইছ ফলাফেনের লেহা আল্লাহ গিয়া, আমরা তো কোনো আপত্তি নাই। নাচের শিক্ষক রাখছে, নাচের গানের শিক্ষক রাখছে, আর এত ঠিক ঠিক না। আমি যখন এই কথা সান্দিনা কইছি যে বুডের বাক্স লই উঠা দিব দৌড়, দেখি মাহফিলে সকলে খেলুই লাইছে জিগার দিয়া। আমি ওই কি তো খেলুইছেন কে রে? কয় হুজুর এই ওয়াজ করেন না, ওহন আর এইটা ওয়াজ নাই। আমি কই কিতা নাই? কয় এটা বাক্স লইয়া দৌড়াদৌড়ি নাই। আমি কই আও আছে, তারা কয় আও নাই। কেউ রে শিগারে করাইতাম পারি না। শেষ পর্যন্ত এক বুড়া ব্যাটারি গেলাম, ও আমি দি কই বাক্স লইয়া দৌড়াদৌড়ি আছে, তারা দি কয় নাই। হ্যাঁ এবার আইস দিয়া কয় থাকবো কিন্তু বুড়ে দৌড়াই। নাউজুবিল্লাহ কয় না। মেলের ভিতরে সভাপতির কথা বলা নিষেধ, মাহফিলের ভিতরে সভাপতি আরো বেশি কোন লাগবে। সালাম ভাই এটা বুঝছে নাকি? হ্যাঁ। আমিন কর। তোমরা যারা দাঁড়াই রইছ আইয়া ফরন এগুলো বইয়া লভ ফলাফাই নেই অস। হ্যাঁ একজন লোক আমার বরাবর দাঁড়াই থাকো না, আমার ক্ষতি হয়, আমারও মনটাকে খেলে লইতাম। একজন লোকও বারান্দায় থাকবে না, সবাই আসো, জায়গা আছে আপনাদের, যাদের সামনে ফাঁকা জায়গা আছে। আপনারা মনে করছিলেন লোক আইতো না, এর লেগে জায়গা লই হতো না, জায়গা লইয়া বইছেন সকলে। এখন লোক আইয়া পড়ছে, আরো আইতে আছে। আমি প্রিন্সিপাল হুজুরে কইতাম আপনার জায়গাটা তো কয় জায়গা বড় আছে, তো মোটামুটি বড় হইছে, আগের তো বড় হইছে, কিন্তু ওই মাঝের জায়গাটি বেড়াইয়া হেডি বেড়াইয়া এটা আগামী বছর ইনশাআল্লাহ। আমিন কয় না, তারাও আন্তাজ বুঝছে না, এমনি যে আপনারা মাগরিবের পরে আইয়া পড়বেন তারা এটা ধরতে পারছে না। তারা মনে করছে গড়ফিসে দাওয়াত দিছে একজন, আপনারা যেমনি হাফডা আইয়া পড়বেন এটা বুঝছে না তারা। আমিন কর না কেন? এবার আপনি কইেন কইলাম, হ্যাঁ আপনি, হ্যাঁ ভাই তো কম কথা ক, আচ্ছা ঠিক আছে, এখানে কইেন বেশি কথা কইেন না। আফগানও মুরব্বীর আফগান, কারোর সামনে এক ইঞ্চি জায়গা ওরা রাখেন না, এক ইঞ্চিও না, এক ইঞ্চি ইঞ্চি আগান। হ্যাঁ ছেলে আগাও, হ্যাঁ আপনি ইশারা দিয়ে না, আপনি নিজের আগান নিজে আগান। আরেক বেটারে ডাহে, এই মুরব্বীর আগাইতে ধরে সাত ধরো না বেড়া, হ্যাঁ আইনো হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দর হইছে। আপনি আগাইতেন না, তারা যে আগাইতেছে যেই সুন্দর লাগে এর লাগে এবার আগায় না। তাড়াতাড়ি করে যে ফাঁকা জায়গায় কান টুপি আগুয়া, এই শীতের ভিতরে এই টুপি মাথার দিছ, বালাসি তো কিতা গাও দিছে থেকে হইব। আয় বড় সামনে আসো, কারোর সামনে জায়গা রাখো না, আসেন সবাই আসেন মার্শাল্লাহ। লোকজন জায়গা হচ্ছে না তো হবে না তো ইনশাআল্লাহ। আপনারা আসেন, মুরব্বী আসেন, হ্যাঁ তোমরা আগাও। হ্যাঁ সুন্দর হয়েছে। গেটের কাছে এক দুইটা বড় ছেলে থাকো, তোমরা লোকজনরা রাস্তাটাতে বসতে দিও না, দাঁড়াইতে দিও না, রাস্তাটা ফাঁকা রাখো, রাস্তা একবারে ফাঁকা রাখো। হ্যাঁ মার্শাল্লাহ। আমরা মঞ্চে যারা আছি আমরা কেউ কথা বলবো না। হ্যাঁ এখন আমি ভলেন্টিয়ারের দায়িত্বে আছি, অসুবিধা নেই, আর কেউ কথা কন লাগবে না। একেবারে পিন পতন নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। সময় নষ্ট করা যাবে না, যেহেতু এখান থেকে আমি আবার আরেক জায়গায় যাওয়া লাগবে, এটা মাথায় রেখে আমাদেরকে কথা শুনতে হবে ইনশাআল্লাহ। একেবারে কোনো কথা বলবেন না, যার যার মোবাইলগুলো দয়া করে সাইলেন্ট করে নেন। যারা ব্যস্ততম মানুষ আছেন তারা পরবর্তীতে কল লিস্ট দেখে আপনি প্রয়োজনীয় নাম্বারে কল ব্যাক করবেন, কিন্তু কোনোভাবেই মাহফিলে কল ধরা যাবে না, এটা হচ্ছে কথা এক নম্বর। দুই নম্বর কল হলো এদিক সেদিক তাকানো যাবে না, শুধু তাকাই থাকবেন আমার দিকে। মারহাবা কন, উঠা যাবে না। মাহফিল যতক্ষণ চলবে কেউ উডনের নিয়ত করবেন দূরের কথা, চিন্তাও করবেন না, আর উডা তো দূরের কথা, এটা টেনশন করবেন না, কোনো উডাউডি নাই এখানে। আমিন কন। ও এটা কইতাম মনে নাই। আর আমি যখন যেটা কই এটা কি আসতে কইবেন না জোরে কইবেন? দুই একজন না সবাই মিলে, দুই একবার না বারবার? এটা যেমনি কনের কথা একেবারে লইয়া পড়বেন সোবাহান আল্লাহ কইয়া। আর এমনি তো সোবাহান আল্লাহ কোন জায়গাত কন লাগে আপনারা বুঝ আছে না, জায়গা মতো কইয়া লেবেন, আমার লিগে দেরি করেন না। হ্যাঁ কন সোবাহান আল্লাহ, জোরে কন, আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। শুকরিয়া আদায় করলাম কার, করব কার, করে যাব কার, লস না লাভ, কম না বেশি, প্রমাণ আছে নাকি নাই? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম দুনিয়ার মানুষ নিয়ামত পেয়ে যদি শুকরিয়া আদায় করবে, যেই নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করবে, শুকরিয়া আদায়ের কারণে ওই নিয়ামত আমার আল্লাহ আরো বহুত গুণে বাড়িয়ে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? কম কম না বেশি বেশি? প্রমাণ আছে নাকি নাই? কোরআনুল কারিমে 30 পারায় সূরা বুরুজের শেষ অংশে আল্লাহ কত সুন্দর করে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ফাআলুল লিমা ইউরিদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তার যা মন চায় আমার আল্লাহ ওই কাজটাকে বেশি বেশি করে দেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যা বলেন তা করেন নাকি করেন না? তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি দুনিয়ার মানুষের মতো না। দুনিয়ার মানুষ বলে একটা, করে আর একটা। দুনিয়ার মানুষ বিপদে পড়লে একরকম, বিপদ দূর হয়ে গেলে আরেক রকম, অসুখে পড়লে একরকম, ভালো হয়ে গেলে আরেক রকম, নদী পার হওয়ার আগে একরকম, নদী পার হয়ে গেলে আরেক রকম, নির্বাচনে দাঁড়াইলে একরকম, পাশ করার পরে আরেক রকম, ঠিক কিনা? এটা কি বেশি ঠিক? কমন পড়ছে। মুসলমান, মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহ যা ওয়াদা করেন তিনি কখনো ওয়াদা খেলাফ করেন না। তিনি নিজেই নিজের ব্যাপারে ওয়াজ করে দিলেন। আল্লাহ বলেন ইন্নাকা লা তুখলিফুল মিআদ। আমার আল্লাহ এমন আল্লাহ, তিনি যা ওয়াদা করেন ওয়াদার খেলাফ করা আমার আল্লাহর জন্য শোভা পায় না। বলো সুবহানাল্লাহ। এই আল্লাহ আছেন নাকি নাই? ছিলেন নাকি ছিলেন না? থাকবেন নাকি থাকবেন না? আমার এই আল্লাহ কয়জন? জোরে কন, আর জোরে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, বালিনার জমিন কাঁপিয়ে দিয়ে রাতের নিস্তব্ধতা ছিন্ন ভিন্ন করে। চলো আল্লাহকে সবাই মিলে একটা ডাক দেয়, আল্লাহ।
ও প্রাণের আল্লাহ, খুঁজে খুঁজে দেখলাম পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়। আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার আল্লাহর কি মডেল হয়? আমার এই আল্লাহ কয়জন? জুড়ে কন, আর জুড়ে, মধুর সুরে, সবাই মিলে মন প্রাণ উজাড় করে গলা ছেড়ে দিয়ে মধুমাখা কণ্ঠে তুমি জানিয়ে দাও, তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ার সব মতো হয়, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মওজুদা, লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন আলহামদুলিল্লাহ, জোরে পড়েন আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে তোমাকে আমাকে মানুষ করে বানানোর পরে আমার আল্লাহ এমনে এমনে ছেড়ে দেন নাই। কোন পথে গেলে জান্নাত, কোন পথে গেলে জাহান্নাম, কোন পথে গেলে লাভ আর কোন পথে গেলে লোকসান, কোন পথে ভালো, কোন পথে মন্দ, কোন পথে কল্যাণ, কোন পথে অকল্যাণ, কোন পথে শিরক বেদাত, কোন পথে তাওহীদ রিসালাত, কোন পথে কুফর আর কোন পথে ইসলাম জানানোর জন্য আমার আল্লাহ যুগে যুগে নবী এবং রাসূল পাঠিয়েছেন। সুবহানাল্লাহ কন। এই নবীগণ তাদের জামানায় তারা কাজ করে গেছেন। সকল নবীর জন্য এক একটা গণ্ডি ছিল, এক একটা এরিয়া ছিল, এক একটা জনপদ ছিল, এক একটা সম্প্রদায় ছিল, এক একটা গোষ্ঠী ছিল। কিন্তু সবার শেষে যে নবী আসলেন, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথী, ফখরে মওজুদাত, সাইয়্যিদুল আনাম, রহমতে দু আলম, হুজুরে পরনুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি হলেন বিশ্ব নবী। বলেন সুবহানাল্লাহ।